আমার নাম কবিতা আক্তারি বিথি। এটা ফরিদপুরে একটা স্থানীয় মানে স্থানীয় মেয়ে। আমি এই জায়গায় আসতে পারি অনেক ভালো লাগছে। আজকে ফার্স্ট আসছি, মানে দূর অঞ্চল থেকে এগুলো মানুষ আসছে দেখতে, এতে ফরিদপুরের আরো মানে নামটা ছড়াই যাইতেছে সবখান দিয়ে।
এখানে আসার পরে খুবই ভালো লাগতেছে, আগে কখনো আসা হয় নাই। আহ, এই ফার্স্ট টাইম খুবই এক্সাইটেড, ভালো লাগতেছে। অনেক ভালো পরিবেশ, আহ, অনেক মানুষজন, অনেক মানুষের ভিড়ে আছি, খুবই ভালো লাগতেছে। আহ, অনেকে আছে এখানে, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের টেপাখোলা সুইচ গেট, যেখানে দর্শনার্থীরা দেখার জন্য কিন্তু ছুটে এসেছে। প্রচুর পরিমাণে দর্শক এখানে কিন্তু ভিড় করতেছে। তো দেখুন, এখানে কিন্তু উপর থেকে প্রচুর পরিমাণে দর্শক দেখতেছে। এই পানি, এত পরিমাণে পানি এখানে, এই পানিগুলো কিন্তু দেখার জন্য চলে এসেছে সুইচ গেটের। তো এখানে যে পরিমাণে মানুষজন এসেছে দেখেন, প্রচুর পরিমাণে। আর এখানকার যে ঢেউটা, মানে এই তীব্র ঢেউটা কিন্তু আসলে দেখে খুবই ভালো লাগতেছে দেখেন। তো এই যে যে পানির স্রোত, এই স্রোতটা দেখার জন্য কিন্তু মানুষ চলে এসেছে এখানে প্রচুর পরিমাণে। তো এখানে যে মানুষগুলো এসেছে, তো দেখুন প্রচুর পরিমাণে কিন্তু মানুষজন এখানে এই যে নিচে নামার চেষ্টা করতেছে। তো এবং এখানে কিন্তু অনেকটা কিন্তু ঢেউ, তো এই ঢেউ কিন্তু অনেকেরই হয়তো ভালো লাগতেছে। এবং এখানকার যে পরিবেশটা, মানে এই পরিবেশটা কিন্তু খুবই আনন্দমুখর হয়ে উঠেছে এখানে। মানে মানুষজন এই যে যে সুইচ গেটের মধ্যে আসতেছে, তো এখানে আসার পরে আসলে কেমন লাগতেছে ভাই? এখানে আসার পরে আপনার কেমন লাগতেছে জায়গাটা?
এখানে আসার পরে খুবই ভালো লাগতেছে, আগে কখনো আসা হয় নাই। আহ, এই ফার্স্ট টাইম খুবই এক্সাইটেড, ভালো লাগতেছে। অনেক ভালো পরিবেশ, আহ, অনেক মানুষজন, অনেক মানুষের ভিড়ে আছি, খুবই ভালো লাগতেছে। আহ, অনেকে আছে এখানে, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
Thank you ভাই। তো এই মুহূর্তে আমাদের এক ভাইয়ের সাক্ষাৎকার নিলাম, তিনি কিন্তু জানাইলেন যে এখানকার পরিবেশটা খুবই ভালো লাগতেছে।
আহ, ভাইয়ার চ্যানেলের নাম কি? টিএম বাংলা। ধন্যবাদ। ঠিক আছে।
তো প্রিয় দর্শক, চারি সাইডে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন এই যে প্রচুর পরিমাণে কিন্তু এখানে মানুষের জামায়াত এবং এই যে যে ভিড়, মানে এত পরিমাণে মানুষ এবং এত পরিমাণে যে এখানে ভিড় পড়ে গেছে দেখেন। তো সবকিছু মিলে কিন্তু জায়গাটা কিন্তু খুবই ভালো লাগতেছে। এবং এখানে যে পরিমাণে মানুষগুলো আছে, এটা দেখার জন্য চলে এসেছে দেখেন, চারি সাইডেই এখানে মানুষের কিন্তু ঘেরা। তো এখানে প্রচুর পরিমাণে মানুষ এখানে কিন্তু এসে গেছে। তো অনেকেই কিন্তু এখানে এই সেলফি তুলতেছে এবং ছবি তুলতেছে। তো সব কিছু মিলে কিন্তু জায়গাটা খুবই কিন্তু ভালো লাগতেছে। প্রিয় দর্শক দেখেন, সবথেকে বড় জিনিস হল এই যে যে পানিটা, মানে এত পরিমাণে এখানে পানির স্রোত হইতেছে, যা দেখার জন্য মানুষ কাছাকাছি চলে এসেছে এবং এই যে সেলফি তুলতেছে, ছবি তুলতেছে। তো সবকিছু মিলে কিন্তু জায়গাটা আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। তো এই যে যে পানির যে তীব্রতা স্রোত, খুবই কিন্তু ভালো একটি জায়গা, ভালো লাগতেছে আসলে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু মানুষজন এখানে বিনোদনের জন্য চলে এসেছে। তো সবকিছু মিলে যে জায়গাটা যে এত সুন্দর, মানে না দেখলে বুঝতে পারবেন না। তো এখানে যে ভাইয়েরা কিন্তু ঘোরার জন্য চলে এসেছে এই পানির খুব কাছাকাছি। তো সুইচ গেটটা আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই দেখেন যে এখানে কি পরিমাণে পানি হইতেছে, স্রোত। তো এই স্রোতে কিন্তু এই যে মানুষগুলো কিন্তু খুব কাছাকাছি এসে এটা উপভোগ করতেছে। তো সবকিছু মিলে এখানে কিন্তু মানুষজন চলে এসেছে দেখার জন্য। সবকিছু মিলেই কিন্তু খুব ভালো একটি জায়গা। তো যাই হোক, সবকিছু মিলেই কিন্তু ভালো লাগতেছে এই জায়গাটা। এবং দেখেন চারিদিকে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ। হ্যালো আপু, আপনাদের এখানে আসাতে কেমন লাগতেছে একটু জানাবেন, অনুভূতি জানান। আপনার নামটা কি আপু?
আমার নাম কবিতা আক্তারি বিথি। এটা ফরিদপুরে একটা স্থানীয় মানে স্থানীয় মেয়ে আমি। এই জায়গা আসতে পারি অনেক ভালো লাগছে। আজকে ফার্স্ট আসছি, মানে দূর অঞ্চল থেকে এগুলো মানুষ আসছে দেখতে, এতে ফরিদপুরের আরো আহ, মানে নামটা ছড়াই যাইতেছে সবখান দিয়ে। না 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 ও।
আচ্ছা, হ্যাঁ, আমাদের আপু জানাইলেন যে এখানে কিন্তু তাদের অনেকটাই ভালো লেগেছে। তো সবকিছু মিলে কিন্তু আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে যে আমাদের এই সুইচ গেটের এই যে মানুষগুলো ঘোরার জন্য চলে এসেছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।